আসসালামু আলাইকুম। এখানে এগারোশো স্কোয়ার ফিটের মাঝে এই বিল্ডিংটি, তো এগারোশো স্কোয়ার ফিটের মাঝে চারটা বেডরুম, চারটা বেডরুম, একটা কিচেন, দুইটা বাথরুম, একটা ডাইনিং স্পেস। তো এখানে কত টাকা খরচ গেল বা আপনি যদি এভাবে করতে চান তাহলে একটা আইডিয়া নিতে পারেন এখান থেকে। এখানে জানালার ডিজাইনটা দেখতে পারেন যে আসলে আমরা একটু অন্যরকম, যারা বক্স জানালা করেন আমরা এই জানালার মাঝে এই ডিজাইনটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করছি। এই জানালাগুলো কিন্তু রং করলে অনেক সুন্দর লাগে, যেই ডিজাইনটা দিছি ওইটা যদি আপনি রং করেন দেখবেন অনেক সুন্দর লাগে। আর ডাইরেক্ট বক্স করলে তো ভিতরে যদি এরকম ডিজাইন না থাকে তাহলে দেখা যায় সব বিল্ডিং একই হয়ে যায়। তো আমরা একটু ডিফারেন্ট চেষ্টা করি সব সময় যে সহজের মাঝে বা অল্প খরচের ভিতরে যে কাজগুলো যাতে সুন্দর হয়, মানানসই হয়। তো এখানে প্রথমেই একটা জিনিস খেয়াল করবেন যে আপনি প্লট দিবেন, যে বিটা উঁচা দিবেন। যেমন আপনার প্লটটা থাকবে মাটি, মাটির থেকে বা রাস্তার থেকে কমপক্ষে তিন ফিট উঁচা দিবেন। ফ্লোর যদি উঁচা থাকে তাহলে কিন্তু বিল্ডিং সুন্দর দেখা যায়। তো আমরা আসলে ভিতরের যদি দেখাই রুমগুলা তাহলে বুঝতে পারবেন। এখানে বাইশশো স্কোয়ার ফিটের মাঝে টোটাল এই বিল্ডিংটা করা। তো বাইশশো স্কোয়ার ফিটের মাঝে দুইটা ইউনিট, তো একটা ইউনিট এখন আপাতত করা হয়েছে এবং আরেকটা ইউনিট পরবর্তীতে করা হবে। তো দেখা যায় আমরা যদি একটা আইডিয়া দিই যে আসলে আপনি এই যদি এরকমভাবে এগারোশো স্কোয়ার ফিট করেন, আপনি চাইলে যদি বাইশশো স্কোয়ার ফিট করেন, এখন যদি অর্ধেকও চান করতে অর্ধেকও তো আপনি করতে পারবেন চাইলে। আমরা যেহেতু অনেকের কিন্তু বাজেটেরও একটা নির্ভর থাকে, বাজেটের উপরও একটা নির্ভর থাকে যে আসলে কতটুকু করতে পারবেন কাজ। তো যেহেতু ওনাদের একতলা করা যাবে না এখন, দুই দুই তলা দুই ইউনিটের মাঝে একটা ইউনিট এখন করা যাবে না, একটা ইউনিট কিন্তু এখন করা হচ্ছে। তো এখানে হইল ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা অনেক বড়, অনেক বড় কিন্তু এই ডাইনিং স্পেসটা। তো আমরা যদি ডাইনিং স্পেসে এই স্পেসের চারো সাইডেই কিন্তু রুম, বাথরুম, তারপর বেডরুম, এখানে একটা বেডরুম করা হয়েছে। তো এটা হলো মূলত তিনতলা ফাউন্ডেশন বিল্ডিংটি। আর জানালা, জানালাগুলো সবসময় বড় দিবেন। এখানে আমাদের যে জানালাগুলো এগুলো হলো সাড়ে চার ফিট হাইট এবং পাশে আছে পাঁচ ফিট। আর এখানে হইল যে এই বাথরুম, কমন বাথরুম এটা। আর এখানে কর্নারে আছে আরও একটা বেডরুম। এই বেডরুমে কিন্তু দুইটা জানালা। সবসময় যদি জানালাগুলা যদি দুইটা থাকে তাহলে দেখা যায় সবসময় আলো বাতাস কিন্তু থাকে রুমের ভিতরে। আর এখানে হলো কিচেন রুম। তো কিচেন রুম আমরা চেষ্টা করছি যে যতটুকু সুন্দরভাবে করার।
আট ফিট বাই সাত ফিট জায়গার মাঝে এই কিচেন রুমটা। কিচেন রুম কিন্তু অনেকে আছে যে কাজ বেশি হয়, যার কারণে কাজ সবাই এই বেশি হওয়ার কারণে ঝামেলা হয়, এজন্য অনেক কিছু কাজ শর্টকাটে করেন। আমরা চেষ্টা করি যে কিচেন রুমটা সুন্দর করে করার জন্য। তো কাজ যাকে দিয়েই করান, দেখেন কাজের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। আপনি একটা ড্রয়িং করলেন, ড্রয়িং করার পরে যদি যারা কাজ করবেন তাদের যদি মোটামুটি একটি ধারণা বা অভিজ্ঞতা না থাকে, তাইলে কিন্তু কাজটা আপনার সুন্দর এবং সঠিক হবে না। তো আমরা অনেকেই ফোন করেন যে ভাই আমাদের কাজটা আপনি করতে পারবেন কি না। তো আমরা বলি যে যদি বাইরে কোনো, আমরা তো কাজ করি সিলেট হবিগঞ্জে, হবিগঞ্জের বাইরে যদি হয় তাহলে কমপক্ষে দুইতলা বিল্ডিং করতে হবে, বা আপনার দেখা যাবে যদি ডুপ্লেক্স বিল্ডিং হয় তাহলে এই বিল্ডিংগুলো আমরা করতে পারবো। তো এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে কিন্তু একটা বাথরুম, অ্যাটাচ বাথরুম আছে। তো আমরা মোটামুটি একটা ধারণা যে আপনি যদি এরকমভাবে একটা বিল্ডিং এগারোশো স্কোয়ার ফিটের বিল্ডিং করতে চান তাহলে টোটাল আপনার তিরিশ লক্ষ টাকার মতো লাগবে। মানে টোটাল খরচ যদি আপনি টাইলস সহ হিসাব করেন তাহলে তিরিশ লক্ষ টাকা লাগবে। যেমন এটা দুইটা ইউনিট, দুইটা ইউনিটের প্রায় এখানে ষাট লক্ষ টাকার মতো লাগবে, বা বাইশশো স্কোয়ার ফিট যদি উনি করেন তাহলে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ টাকার মতো লাগবে। এখন এই ইউনিটের টাকাটা একটু বেশি লাগবে, কারণ এই ইউনিটের কাজটা তো একটু বেশি। যেমন দেয়ালগুলো আছে, বা আপনি দুইটা ইউনিট যদি করেন একটা ইউনিটের কাজ কিন্তু বেশি থাকে, প্রথম যে ইউনিটটা করবেন এটার কাজ একটু বেশি থাকে। তো দেখা যায় মিনিমাম এটার থেকে পরবর্তীতে যে ইউনিটটা করবেন এখানে টাকাটা খরচ একটু কম হবে, কারণ সিঁড়ি রুমটা আছে এই এটার ভিতরেই কিন্তু সিঁড়ি রুমটা হয়ে যাচ্ছে। যে দ্বিতীয় যে ইউনিটটা এটা কিন্তু সিঁড়ি রুম আর কাজ করা লাগবে না। তো সিঁড়ি রুম সহ এগারোশো স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি মানে দেখা যাবে যে আপনার তিরিশ লক্ষ টাকা হইলে এই বিল্ডিংটা একবার টাইলস সহ হয়ে যাবে। হয়তো রঙের কাজটা পরবর্তীতে রঙের কাজ যদি করেন, দেখা যায় রঙের কাজ তো সাথে সাথে করা হয় না, মিনিমাম বিল্ডিং শেষ করার প্রায় ছয় মাস পরে যদি রং করেন রংটা ভালো থাকে। হয়তো এখন আপাতত প্রাইমার যেটা আপনার সাদা রং সিলার যেটাকে বলে ওইটা মেরে রাখা যায়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।